এই যে রান্নাঘর।
village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মাছের ডিমের ঝালদা বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে মাছের ডিমের ঝালদা হবে। আর ভাত হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, আমি ছিলাম না, করে রেখে দিচ্ছে। এই মাছের ঝালদাটা করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
পাঁচশো গ্রামের মতো মাছের ডিম আছে, ধুয়ে একদম ছাকনাতে করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। এবার ঢেলে দেবো। তার জন্য আপনাদের দাদা পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন সব দিয়ে মাখাবো।
লঙ্কা
আর আমি ততক্ষণে সর্ষেটা বেটে নিই, সাদা সর্ষে।
বন্ধুরা, আমি সর্ষে, সাদা সর্ষে দিয়েছি আর এক চামচ পোস্ত, আর তার সাথে পাঁচ ছটা লঙ্কা আমি বেটে নিয়েছি। এবার তুলে নেবো।
বন্ধুরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেসন, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের ডিমটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, শিলটা ধুয়ে জলটা দিয়ে দেবো।
বন্ধুরা, একটু সর্ষে তেল দেবো। সে ডিম ভাজার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দেবো। বন্ধুরা, ডিমটা দিয়ে দেবো।
ডিমটা দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো।
চামচটা আমি ওইখানে রেখে দিই।
হ্যাঁ,
বন্ধুরা, এবার পাল্টি করে নেবো। বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে, এবার নিয়ে দিই।
একটু ঠান্ডা হোক, তারপর চাকু দিয়ে পিস পিস করে কেটে নেবো।
তুমি আগে
বন্ধুরা, ডিম ঝাল দেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দেবো। তেলটা একটু ভালো করে গরম হয়ে যাক।
তেলটা দেবেন, তেলটা হয়ে দিয়েছে।
গরম তেলে একটু সামান্য হলুদ দিয়ে দেবো, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো।
টমেটো পেস্ট দিয়ে দেবো,
পেস্ট করা টমেটো দিয়ে দেবো।
যা ইচ্ছা লাগবে দিয়ে দেবো, নুন হলুদ যা লাগবে দিয়ে দেবো।
বন্ধুরা, ডিম ঝালটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে। হাফ চামচ আর একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, একটু হালকা জল দেবো।
হুম বন্ধুরা, ডিমগুলো কেটে নেবো। হুম হুম।
এটা হয়ে গেছে। এবার আমি পোস্ত আর সাদা সর্ষে বাটাটা দিয়ে দেবো। লঙ্কা, সাদা সর্ষে সবই একসাথেই আছে বাটা। পেস্ট করা জলটা টমেটো দিয়ে দেবো। ফুটে গেছে, আমি কিন্তু একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, একটু হালকা ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিটের জন্য।
হুম
বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে ঢাকা দেওয়া। এবার আমি ঢাকাটা খুলে নিই। ডিম ঝালদা হয়ে গেছে, দেখুন দারুণ গন্ধ বেরোচ্ছে। ঝালদা হয়ে গেল, এবার নামিয়ে দেবো।
নামিয়ে দাও।
কত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ধনে পাতা দিয়ে দেবো উপরে একটু, এইভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, পোস্তটা আমি আগেই করে রেখে দিয়েছিলাম, কেননা ডিম ঝালদার সঙ্গে একটু পোস্ত হলে খুব ভালো লাগে, তাই একটু পোস্ত করেছি।
অল্প করে অল্প। হুম,
এবার খেয়ে দেখি,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ দারুণ। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।